সকালবেলা সেন যোগা করতেছে আর বলতেছে, আমি মানুষকে হ্যাপি করার জন্য তাদের সামনে দয়া দেখাই। কেউ হ্যাপি করতে পারলেই আমার লাইফ লাইনে এনার্জি হয়ে জমা হয়। তাই অনেক সময় মিথ্যে দয়া দেখিয়ে হলেও আমি তাদেরকে হ্যাপি করার চেষ্টা করি। যদিও এগুলো আমার আমার মোটেও পছন্দ না, কিন্তু এছাড়া আমার কোনো ওয়ে নেই। আমি এটা কখনো বুঝে উঠতে পারি না আমার বাবার হাজার হাজার বছরের জীবন রেখে এই পৃথিবীতে কেন থেকেছে, যার জন্য খুব অল্প সময়ে মারা গিয়েছে। আমাদের গ্রহে থাকলে আরো কয়েক বছর বেঁচে থাকতো। সেন বলে, আমি আমার গ্রহে ফিরে যাব, আমি এখান থেকে অল্প বয়সে মরে যেতে চাই না। এখানে সিন কিছুটা কাট করা হয়েছে আর দেখানো হয়েছে সেন তার বাবা মার কবরে যায় আর বলে তার নিজের গ্রহের গেটটা খুলে দিতে, যাতে সে সেখানে চলে যেতে পারে। আর এখানে সেনের সাথে হঠাৎ জুয়ের দেখা হয়।